তো আজকের এই ভিডিও থেকে আমরা দেখে নেব দু হাজার তেইশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন নিয়মে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আপনারা কিভাবে আবেদন করবেন, ফর্ম ফিল আপ কীভাবে করবেন, তার সাথে কী কী ডকুমেন্ট লাগবে, সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি, পাশাপাশি ডকুমেন্ট লিস্ট আজকের এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। তো যারা যারা দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো কৃষক বন্ধু প্রকল্পে ফর্ম ফিল আপ করতে হলে আপনাদের কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের থেকেই ফর্ম সংগ্রহ করতে হবে। আপনাদের ফর্ম ফিল আপ পদ্ধতি দেখাচ্ছি, বাকি কিন্তু আপনারা এই যে ফর্ম, এই ফর্মটা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পেই পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন কৃষক বন্ধু নতুন প্রকল্পে নাম নথিভুক্তকরণের জন্য আবেদনপত্র। প্রথমেই রয়েছে স্ট্যাম্প সাইজের ফটো, অর্থাৎ যে কৃষক কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করবেন তার কিন্তু স্ট্যাম্প সাইজের একটি ফটো এখানে আঠা দিয়ে লাগাতে হবে। স্ট্যাম্প সাইজ, পাসপোর্ট সাইজ নয়, স্ট্যাম্প সাইজের ফটো। তারপর দেখতে পাচ্ছেন কতে কি আছে, ব্যক্তিগত তথ্য, নাম রয়েছে বড় হাতের ইংরাজিতে। তো এখানে কৃষকের ফুল নাম, নাম দিয়ে এবং পদবি দিয়ে ইংলিশে লিখবেন, বড় হাতের লিখবেন, নাম এবং পদবি লিখে দেবেন। লিখে দেওয়ার পর নাম পর্চা অনুযায়ী বাংলায়, এবার পর্চা অনুযায়ী আপনার নাম কি রয়েছে বা যে কৃষক আবেদন করবেন তার নাম কি রয়েছে, নাম দিয়ে পদবি দিয়ে আপনারা এখানে ইংলিশে বড় হাতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর বাসস্থানের ঠিকানা, অর্থাৎ আপনার গ্রামের নাম লিখতে হবে। প্রথমে আপনি কোন গ্রামে বসবাস করেন সেই গ্রামের নাম লিখবেন। লেখার পর গ্রাম পঞ্চায়েতের নাম লিখবেন, কোন পঞ্চায়েতে থাকেন আপনি সেই পঞ্চায়েতের নাম লিখবেন। লেখার পর পোস্ট অফিস, আপনার যে পোস্ট অফিস সেই পোস্ট অফিসের নাম লিখবেন এখানে। লেখার পর আপনার যে ব্লক সেই ব্লকের নাম আপনি লিখবেন। লেখার পর আপনার থানার নাম লিখবেন, আপনি কোন থানার অন্তর্গত সেই থানার নাম লিখবেন। লেখার পর জেলা, আপনি কোন জেলায় বাস করেন সেই জেলার নাম এখানে লিখবেন। লেখার পর আপনার এলাকার যে পিনকোড রয়েছে সেই পিনকোডটা এখানে লিখবেন। লেখার পর পিতা অথবা স্বামীর নাম, যদি আপনি পিতার নাম দেন সেক্ষেত্রে পিতার ওপর টিক করবেন, যদি আপনি স্বামীর নাম দেন সেক্ষেত্রে স্বামীর ওপর টিক করে এখানে পিতা অথবা স্বামীর প্রথম নাম এবং পদবি ইংরাজিতে বড় হাতে লিখে দেবেন। লিখে দেওয়ার পর জন্ম তারিখ, অর্থাৎ আধার কার্ড অনুযায়ী প্রথমে আপনার তারিখ, তারপর আপনার মাস, তারপর আপনার বছর, এখানে আপনার জন্ম তারিখ লিখে দেবেন। লিখে দেওয়ার পর এক এক দু হাজার তেইশ অনুযায়ী বয়স কত হচ্ছে সেই সংখ্যাটা এখানে লিখে দেবেন, চল্লিশ কি পঁচিশ বা পঞ্চান্ন, সেই হিসাবে এক এক দু হাজার তেইশ অনুযায়ী চাষির বয়স কত সেই বয়সটা এখানে লিখবেন। লেখার পর চাষির পুরুষ না মহিলা না অন্যান্য, যদি পুরুষ হন সেক্ষেত্রে পুরুষে টিক করবেন, যদি মহিলা হন সেক্ষেত্রে মহিলা টিক করবেন, যদি অন্যান্য হন সেক্ষেত্রে অন্যান্য অপশনে টিক করবেন।
টিক করার পর পরবর্তী অপশন চলে আসবে শ্রেণী, অর্থাৎ আপনি সাধারণ না তপশিলি জাতি না তপশিলি উপজাতি না অন অগ্রসর শ্রেণী, সেক্ষেত্রে যেটা হন সেখানে টিক করবেন। সাধারণ হলে সাধারণ টিক করবেন, তপশিলি জাতি হলে তপশিলি জাতি টিক করবেন, তপশিলি উপজাতি হলে তপশিলি উপজাতিতে টিক করবেন। টিক করার পর কৃষকের ধরন, এইবার দেখতে পাচ্ছেন কৃষকের ধরনে কি রয়েছে মালিক। যদি আপনি জমির মালিক হন সেক্ষেত্রে মালিক অপশনে টিক করবেন। যদি আপনি বর্গাদার চাষি হন সেক্ষেত্রে বর্গাদারের উপর টিক করবেন। যদি আপনি পাট্টাদার চাষি হন সেক্ষেত্রে পাট্টাদারের উপর টিক করবেন। টিক করার পর মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা বর্তমান চালু রয়েছে সেই মোবাইল নাম্বারটা এখানে দেবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর বিকল্প মোবাইল নাম্বার, যদি কোনো অল্টারনেটিভ মোবাইল নাম্বার থাকে বা দ্বিতীয় কোনো ফোন নাম্বার থাকে সেক্ষেত্রে কিন্তু ফোন নাম্বারটা এখানে লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পর আধার কার্ড নাম্বার আবশ্যিক, যেহেতু ডিবিটির মাধ্যমে টাকা আসে সেক্ষেত্রে কিন্তু কৃষকের অবশ্যই আধার কার্ড নাম্বার এখানে দিতে হবে। আধার কার্ড নাম্বারটা লিখবেন। লেখার পর ভোটার আইডি কার্ড অর্থাৎ এপিক নাম্বার, তো ভোটার কার্ড নাম্বার কিন্তু নতুন যে ভোটার কার্ড নাম্বার সেই ভোটার কার্ড নাম্বার দেবেন। অনেকেরই কিন্তু ভোটার নাম্বার পরিবর্তন হয়েছে, সেক্ষেত্রে আপনার যে নতুন ভোটার নাম্বার সেই ভোটার নাম্বার এখানে লিখবেন। লেখার পর খ নম্বরে রয়েছে কৃষি জমির তথ্য। তো এবার কিন্তু আপনাদের টোটাল জমির তথ্য দিতে হবে। আপনি কোন জমিতে কৃষক বন্ধু প্রকল্পের অন্তর্ভুক্ত হবেন সেই জমির ডিটেলস এখানে লিখতে হবে। যদি আপনার একের অধিক জমি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সিরিয়াল নাম্বার এক, দুই, তিন এইভাবে জমি অ্যাড করতে পারেন। তো প্রথমে রয়েছে জেলা, আপনার যে জমি অর্থাৎ চাষযোগ্য যে জমি সেই জমিটি কোন জেলায় অবস্থিত সেই জেলার নাম লিখবেন। লেখার পর সেই জমিটি কোন ব্লকে অবস্থিত সেই ব্লকের নাম লিখবেন। লেখার পর সেই জমিটি কোন মৌজায় অবস্থিত সেই মৌজার নাম্বার লিখবেন। জে এল নাম্বার কত রয়েছে সেই জে এল নাম্বার লিখবেন, খতিয়ান নাম্বার লিখবেন এবং চাষযোগ্য জমির পরিমাণ একরে, একর হিসাবে আপনার চাষযোগ্য জমি কতটা রয়েছে, যে যে জমি দিয়ে আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করবেন সেই জমির পরিমাপ এখানে লিখে দেবেন একর হিসাবে। লেখার পর ঠিক একইভাবে যদি আপনার একের অধিক জমি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি সিরিয়াল বাই সিরিয়াল সেই জমিটি অ্যাড করতে পারেন। দেওয়ার পর এখানে মোট চাষের জমি অর্থাৎ আপনি টোটাল মিলিয়ে কত চাষের জমি করবেন সেটা এখানে একরে লিখে দেবেন। তিন তিনটে মিলিয়ে টোটাল কত হচ্ছে বা একটা মিলিয়ে টোটাল কত হচ্ছে সেই হিসাবে একরে টোটালটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর গ নম্বরে কি রয়েছে ব্যাংকের তথ্য। তো ব্যাংকের তথ্যতে কি রয়েছে ব্যাংক অ্যাকাউন্ট অনুযায়ী নাম, অর্থাৎ আপনার ব্যাংকে কোন নামটি রয়েছে অনারের নাম, সেই নামটি এখানে লিখবেন নাম দিয়ে পদবি দিয়ে। লেখার পর ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার কি রয়েছে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার এখানে লিখবেন। ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লেখার পর ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার লিখবেন। ব্যাংকের আইএফএসসি কোড নাম্বার লেখার পর ব্যাংকের নাম অর্থাৎ কোন ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে সেই ব্যাংকের নাম লিখবেন। লেখার পর ব্যাংকের ব্রাঞ্চের নাম কি রয়েছে সেই ব্যাংকের ব্রাঞ্চের নাম এখানে লিখবেন। লেখার পর অ্যাকাউন্টের ধরন সেভিংস না কারেন্ট, যদি আপনার সেভিংস অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে সেভিংসের উপর টিক করবেন, যদি আপনার কারেন্ট অ্যাকাউন্ট হয় সেক্ষেত্রে কারেন্টের উপর টিক করবেন। টিক করার পর ব্যাংকে সংযুক্ত নথি, পাসবই, ফটোসহ বা বাতিল চেক, অর্থাৎ ডকুমেন্ট হিসাবে কিন্তু ব্যাংকের প্রথম পাতার জেরক্স বা আপনার বাতিল ক্যান্সেল চেকের একটা জেরক্স কিন্তু দিতে হবে, সেক্ষেত্রে এখানে আপনারা টিক করবেন। টিক করার পর পরবর্তী অপশন রয়েছে নমিনি। যদি আপনি নমিনি রাখেন সেক্ষেত্রে কিন্তু নমিনি কাকে রাখবেন তার নাম এখানে লিখবেন, নাম দিয়ে পদবি দিয়ে। আবেদনকারীর সাথে নমিনির সম্পর্ক কি রয়েছে, স্বামী বা অন্য কিছু, সেক্ষেত্রে লিখবেন এখানে নমিনির সাথে আপনার সম্পর্ক কি। লেখার পর নমিনির পিতা অথবা স্বামীর নাম। এইবার যাকে আপনি নমিনি রাখছেন তার স্বামী অথবা পিতার নাম লিখবেন। লেখার পর জন্ম তারিখ, অর্থাৎ নমিনির জন্ম তারিখ আধার কার্ড অনুযায়ী প্রথমে তারিখ, তারপরে মাস, তারপরে বছর এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর বয়স কত হচ্ছে সেই বয়সটা এখানে লিখবেন সংখ্যায়। লেখার পর নমিনির অভিভাবকের নাম, এবার নমিনির একজন গার্জিয়ানের নাম এখানে লিখতে হবে, সেক্ষেত্রে এখানে লিখে দেবেন। তো দেখতে পাচ্ছেন নমিনির বয়স আঠেরো বছরের নিচে হলে অবশ্যই অভিভাবকের নাম দিতে হবে। যদি আপনি আঠেরো বছরের ওপরে নমিনি রাখেন সেক্ষেত্রে কিন্তু অভিভাবকের নাম দেওয়ার দরকার নেই। যদি আপনার নমিনির বয়স আঠেরো বছরের নিচে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে নমিনির অভিভাবকের নাম দিতে হবে। তো অভিভাবকের নাম দেওয়ার পর স্বঘোষণাপত্র দেখতে পাচ্ছেন, উপরোক্ত কৃষি কৃষিজমি আমি, এখানে আপনার নাম লিখবেন। লেখার পর এর থেকে উত্তরাধিকার, ক্রয়, উপহার, দান বা অন্যান্য, অর্থাৎ এখানে আপনার নাম লিখবেন। লেখার পর আপনি কার কাছ থেকে জমিটা পেয়েছেন বা কিনেছেন তার নাম লিখবেন। লেখার পর এখানে ক্রয় বা উপহার বা দান বা অন্যান্য, এখানে কোনটা পেয়েছেন, যদি উত্তরাধিকার সূত্রে পান সেক্ষেত্রে উত্তরাধিকার লিখবেন, যদি ক্রয় হিসাবে ক্রয় করেন সেক্ষেত্রে ক্রয় লিখবেন, উপহার হিসাবে পেলে উপহার লিখবেন, দান হিসাবে পেলে দান লিখবেন। লেখার পর দেখতে পাচ্ছেন বিশদে সূত্রে পেয়েছি। তারপরে তার বিবরণ যদি থাকে কেবি আইডি, অর্থাৎ তার যদি কৃষক বন্ধু প্রকল্পে আগে থেকে নাম থাকে সেক্ষেত্রে তার কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধু আইডি লিখবেন, ভোটার কার্ড নাম্বার লিখবেন, আধার কার্ড নাম্বার লিখবেন। এখানে কিন্তু আপনি যার কাছ থেকে জমি পেয়েছেন বা কিনেছেন তার ডিটেলস দেওয়ার পর আবেদনকারীর স্বাক্ষর। এইবার কিন্তু আপনাকে এবার কিন্তু আপনাকে এখানে টিপসই অথবা সই করতে হবে। সই করার পর তারিখ, আপনি যে তারিখে দুয়ারে সরকার ক্যাম্পে জমা করবেন সেই তারিখ এখানে লিখে দেবেন। লিখার পর প্রাপ্তি স্বীকার, এটা কিন্তু ফিল আপ করার দরকার নেই, এটা ক্যাম্পের থেকেই ফিল আপ করে দেবে। এবার আমরা চলে আসবো দ্বিতীয় ফর্ম অর্থাৎ অ্যানেক্সার ওয়ান বি, কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদন করার জন্য স্বঘোষণাপত্র। তো এখানে আপনারা কিভাবে ফিল আপ করবেন, আমি এখানে আপনার নাম লিখবেন, নাম দিয়ে পদবি দিয়ে লিখবেন। ফর্মটা আপনারা টোটাল ইংলিশে বড় হাতে লিখবেন। লেখার পর পিতা অথবা স্বামীর নাম, যদি আপনি পিতার নাম দেন সেক্ষেত্রে পিতার ওপর টিক করবেন, যদি আপনি স্বামীর নাম দেন সেক্ষেত্রে স্বামীর ওপর টিক করে এখানে পিতা অথবা স্বামীর নাম লিখবেন। লেখার পর গ্রাম, আপনার গ্রামের নাম এখানে লিখবেন। লেখার পর গ্রাম পঞ্চায়েত বা পৌর এলাকা, যদি আপনি গ্রাম পঞ্চায়েতে থাকেন সেক্ষেত্রে পঞ্চায়েতের নাম লিখবেন, যদি আপনি পৌর এলাকায় থাকেন সেক্ষেত্রে পৌরসভার নাম লিখবেন। লেখার পর ব্লক, এখানে ব্লকের নাম লিখবেন। লেখার পর থানা, এখানে থানার নাম লিখবেন এবং জেলার নাম এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এত দ্বারা ঘোষণা করছি যে আমি মালিক, নথিভুক্ত রায়তির ওয়ারিশান, নথিভুক্ত বর্গাদারের ভাগ চাষি। এবার এর মধ্যে আপনি কোনটা, যদি আপনি মালিক হন সেক্ষেত্রে মালিকের উপর টিক করবেন, যদি আপনি রায়তির ওয়ারিশান হন সেক্ষেত্রে রায়তির ওয়ারিশানের উপর টিক করবেন, যদি আপনি বর্গাদার চাষি হন সেক্ষেত্রে বর্গাদার চাষির উপর টিক করবেন। টিক করার পর এখানে একর, কত একর জমির জন্য আপনি কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করবেন সেই জমির পরিমাপটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন ক্রমিক সংখ্যা, এখানে এক নাম্বার সিরিয়াল লিখবেন। লেখার পর ব্লকের নাম লিখবেন, লেখার পর মৌজার নাম লিখবেন, মৌজা নাম্বার, লেখার পর জে এল নাম্বার লিখবেন, এটা হলো জমির জে এল নাম্বার লিখবেন। লেখার পর খতিয়ান নাম্বার লিখবেন, তারপর জমির দাগ নাম্বার লিখবেন, তারপরে চাষযোগ্য জমির পরিমাণ একরে, সেই হিসাবে এখানে একর লিখে দেবেন, কত একর জমি সেই একরটা এখানে লিখে দেবেন। তো চাষযোগ্য জমির পরিমাপ লেখার পর দেখতে পাচ্ছেন আমি এত দ্বারা উল্লেখিত তথ্য অনুযায়ী কৃষক বন্ধু নতুন প্রকল্পে সহায়তা পাওয়ার জন্য আবেদন করছি। আমার উল্লেখিত দাবির সমর্থনে নিম্নলিখিত নথিগুলি জমা দিচ্ছি, যেটি বা যেগুলি প্রযোজ্য সেখানে টিক দিন। এইবার এখানেই কিন্তু রয়েছে ডকুমেন্টের লিস্ট, আপনি কোন কোন ডকুমেন্ট জমা দেবেন বা কোন কোন ডকুমেন্ট আপনার কাছে রয়েছে সেই সব জায়গায় কিন্তু টিক করতে হবে। প্রথম যে ডকুমেন্ট রয়েছে পর্চায় নথিভুক্ত ব্যক্তির নাম, অর্থাৎ অর্থাৎ পর্চায় কার নাম রয়েছে তার নামটি লিখতে হবে। রায়তির সঙ্গে সম্পর্ক কি বা নামের সাথে সম্পর্ক কি সেই সম্পর্ক আপনাকে লিখতে হবে। লেখার পর বর্গা রেকর্ডে নথিভুক্ত ব্যক্তির নাম, এখানে যে যে ডকুমেন্ট আপনি দেবেন বা যে যে ডকুমেন্ট আপনার কাছে রয়েছে শুধুমাত্র সেগুলোতেই টিক করবেন, বাকিগুলি আপনি ছেড়ে দিতে পারেন। তারপর বর্গা রেকর্ডে নথিভুক্ত ব্যক্তির নাম, বর্গা রেকর্ডে কার নাম রয়েছে সেই নাম লিখবেন, বর্গাদারের খতিয়ান নাম্বার লিখবেন। লেখার পর তৃতীয় নাম্বার রয়েছে নিবন্ধীকৃত দলিল নাম্বার, এইবার আপনার দলিলের নাম্বার লিখতে হবে। যদি দলিলের নাম্বার দেন সেক্ষেত্রে কিন্তু দলিলের কপি আপনাকে জমা করতে হবে, সেক্ষেত্রে দলিলের নাম্বার লিখবেন। লেখার পর মিউটেশন সার্টিফিকেট, সেক্ষেত্রে এখানে আপনাকে টিক করতে হবে, মিউটেশন সার্টিফিকেট জমা করতে হবে। মিউটেশন সার্টিফিকেটের জন্য আবেদনপত্রের রসিদ, যদি আপনি এখনো পর্যন্ত মিউটেশন সার্টিফিকেট না পান সেক্ষেত্রে যদি আপনি আবেদন করে থাকেন সেই আবেদনের রসিদও কিন্তু আপনি জমা করতে পারবেন, সেক্ষেত্রে এখানে টিক করবেন। তারপরে কৃষি জমির পাট্টা, আপনার জমির পাট্টার কাগজ কিন্তু দিতে হবে, সেক্ষেত্রে এখানে টিক করবেন। বন বিভাগের পাট্টা কৃষিকাজের জন্য, সেক্ষেত্রে আপনি এখানে টিক করতে পারেন। অন্যান্য যদি কোনো নথি থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই নথি দিতে হবে। পাশাপাশি কিন্তু ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড আপনাকে অবশ্যই দিতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র সইয়ের জায়গা রয়েছে, আবেদনকারী স্বাক্ষর, এখানে কিন্তু আপনাকে সই বা টিপসই করতে হবে যিনি আবেদন করবেন। তারপরে চালু মোবাইল নাম্বার, এখানে আপনার মোবাইল নাম্বার দেবেন।
দেওয়ার পর স্থান, অর্থাৎ কোন গ্রামে থাকেন বা কোথা থেকে আপনি আবেদন করছেন সেই জায়গার নাম লিখবেন। লেখার পর তারিখ, কত তারিখ আপনি জমা করবেন সেই তারিখটা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর লাস্ট যে ফর্ম অ্যানেক্সার বি, তো এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মৃত্যুজনিত সহায়তার জন্য, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে যদি কোনো কৃষক মারা যায় সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যানেক্সার টু বি ফর্মটা ফিল আপ করতে হবে, বাকি কিন্তু আপনাদের এই সব এই ফর্মটা ফিল আপ করার দরকার নেই। তো এইবার কৃষক বন্ধু প্রকল্পের যে ডকুমেন্ট, মূল যে ডকুমেন্ট, সেই ডকুমেন্টের মধ্যে কি কি রয়েছে? ভোটার কার্ড, আধার কার্ড, ব্যাংকের পাসবুকের প্রথম পাতার জেরক্স অথবা বাতিল চেক, ব্যাংক অ্যাকাউন্টের সাথে সংযুক্ত মোবাইল নাম্বার, অর্থাৎ ব্যাংকে যে ফোন নাম্বারটা দেওয়া রয়েছে সেই ফোন নাম্বারে কিন্তু ফর্মে আপনাদের লিখতে হবে, চাষযোগ্য জমির নথি হিসাবে সাম্প্রতিক পর্চা, বর্গা নিবন্ধকরণের নথি, পাট্টা বা বন বিভাগের পাট্টার নথি, ঠিক আছে। তারপরে নিজের নামে জমি না থাকলে স্বঘোষণাপত্র বা চাষযোগ্য জমির নথি, যদি আপনার নিজের নামে জমি না থাকে সেক্ষেত্রে কিন্তু স্বঘোষণাপত্র বা চাষযোগ্য জমির নথি আপনাকে দিতে হবে। পঞ্চায়েত প্রধানের দেওয়া ওয়ারিশান সার্টিফিকেটও কিন্তু আপনাকে দিতে হবে, ঠিক আছে। বাকি রয়েছে কৃষক বন্ধু প্রকল্প, মৃত্যুজনিত সহায়তা প্রকল্প। তো আশা করছি সম্পূর্ণ বোঝাতে পেরেছি যে আপনারা দু হাজার তেইশ সালে দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু প্রকল্পের জন্য, কৃষক বন্ধু প্রকল্পে আবেদনের জন্য কিভাবে নতুন ফর্ম ফিল আপ করবেন, তার সাথে কি কি ডকুমেন্ট লাগবে, কারা কারা আবেদন করতে পারবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।